রিভিউ চলতেছে। এটা নিয়ে ছাড়া হবে। তুই যে খানা খাচ্ছ না, সুবাদে সুবাদে বউ ফোন দিছে আমরারে। হ্যাঁ, বালা মন্দ তো খাইতেছো বোনের ভাই। সবই তো দেখি এখানে বসে বসে।
হ্যাঁ, শলাটা তোর লাগে।
শলা আছে তো, সামনে।
শলা নেই। মাথা কবে, তার তো মাথা কবে। শলা
আমরা।
আর কি? এগুলো তো লাগা দিব, মাথা তো একটা কিন্তু।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে অনুষ্ঠানের রোস্ট আর খাসির রান্নার দায়িত্ব ছিল আমার, আর বাকি মাছ, মাংস, মানে মাছের আইটেম আমার মা পিসিদের ছিল। সবাই ভাগ করে নিয়েছি কে কোনটা রান্না করবে, তাহলে তো আর একজনের উপর চাপ পড়ে না। তাই আমি সবার জন্য রোস্ট আর খাসি রান্না করে নিচ্ছি। আর সবাই বলেছে যে তোর হাতে রোস্টটা খুব মজা হয়, খাসির মাংস তোর হাতে ভালো লাগে, তাই আমাকে রান্না করার জন্য দায়িত্ব দিয়েছে পিসি আর বোন, সব ভাইয়েরা মিলে। তারা খুব মজা করে খেয়েছে। আর এখান দিয়ে আমি প্রায় 150 জনের রোস্ট রান্না করে নিচ্ছি। আর এখানে তো খাসির মাংস।
আরে, আরে, বাবু চিল্লে পরে।
বসিয়ে দিয়েছি কষানোর জন্য। একটু ভালো করে কষিয়ে তারপর আমি কুকারে বসিয়ে দেব। কুকারে দুই একটা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। এই তো এখানেও প্রায় 5 কেজির মতন খাসির মাংস আছে, বড় কড়াইতে বসানো হয়েছে। সব একসাথে দিয়ে মেখে এখন আমি কষিয়ে নিচ্ছি। অনেক রকমের আইটেম হবে, যেমন ইলিশ মাছ হবে, চিংড়ি মাছ মালাইকারি, বড় মাছ কালিয়া, মুড়িঘণ্ট, ডাল, আমড়ার চাটনি, খাসির মাংস, মোরগের মাংস রোস্ট আর কি, পোলাও, সাদা ভাত, এই তো। সাথে আবার পাবদা মাছও ছিল। এত কিছু রান্না করার পর দুপুরবেলায় সব শেষ হয়ে গেছে, কিছুই ছিল না। তারপর রাত্রে আবার দুইটা মোরগ ছিল, কয়েকটা আলু দিয়ে মোরগগুলি ভুনা করে নিয়েছি। আর মাংস যেহেতু রোস্ট করেছি, গিলা কলজা মানে সব ছিল, ওগুলি সব দিয়ে আমি কয়েকটা আলু দিয়ে ভুনা করেছি। সবাই তো কোনো রকম খেলো রাত্রে।
হ্যাঁ, রেডি, অ্যাকশন। হ্যাঁ।
তার মা বাজে তো কি কি মার ঘরে বেজে তো চিনি।
কি গোলাই কো গোলাই তোরটা তো আইফোন ভাই, এটা কইরা লাভ
ওই যে রোদ্রের যে অন্ত আলোটা কম, কথা বলছ।
এই যে ব্যাক কল আইফোনের ভিতরে।
এই অহংকার। ও আচ্ছা।
তো দিলে হইছে। রাতে গেছে কই?
দে, এদিকে তাকা, ওদিকে তাকা।